হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটা মিনি ব্লগে। তো এখন আমার এক্সারসাইজ ফিনিশ হলো। আজকে টোটালি অন্যরকম আমার রুটিন হয়ে গেছে, কেন কি সকালবেলা আজকে আমার একটু ডিলে হয়ে গেছে। তো আজকে আমার পুজো টুজো সব রয়ে গেছে, পুজোটাই রয়ে গেছে, বাকি সব কিছু শেষ। তো এক্সারসাইজ পার্ট আমার এখন ফিনিশ হলো। আর আপনাদেরকে দেখাচ্ছি পিহু কি করছে। তো এখন বাজছে হলো নটা বেজে যাচ্ছে, এইট ফর্টি হয়ে গেছে। তো আমি এখন আমার নেক্সট যা আছে স্নান করা, পুজো দেওয়া সব সারবো। বাকি সারাদিন কি করছি আপনাদেরকে দেখাবো অবশ্যই। গতকাল আমি ভিডিও আপলোড করতে পারি নাই, তো আজকে মর্নিংয়ে দেখুন উঠে এখন পিহু কি করছে। আর এই দেখুন ইনি বানাচ্ছে আর রুটি। অ্যাকচুয়ালি কাল রাতে পুরি আর পায়েস করা হয়েছিল, লুচি পায়েস করা হয়েছিল, তো ওরা খেয়েছে। তার আগে তো উনি সাতবার বমি করেছেন, যাই হোক তারপরে ঠিক আছে। তো সেই আটা মানে আটা মাখাটা রয়ে গেছিলো একটু, ওর জন্য আমি নিজেই রেখেছি। তো সেটা নিয়ে ও খেলা করে, ও খুব মজা নেয় এটার। তো এই দেখুন রুটি বানানোর স্টাইল, পিহু কী করে রুটি বানায় এই। আর এদিকে এই যে এই যে টম এন্ড জেরি তো আছেই, এক একবার এক একটা। কি করছো মামা? এটা কি করছো তুমি? আচ্ছা ওকে, এই হলো আমার সকালবেলা এরকমই থাকে। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।